দুনিয়ার পরিস্থিতি বাপ খুব খারাপ। ছেলেগুলো শুনছেন? সবাই শুনবেন, পরিষ্কার কথা। বাপগুলো বসে রয়েছেন, খুদার কসম করে বলছে, ওয়াজ করতেছে। এই যে মুরব্বিটা বসে রয়েছে, মেজ হুজুর দেখালো, আপনি মেজ হুজুর দেখালো, এখানে কেউ কেউ আছে আশিক রাসূল ছোট হুজুর দেখালো। আপনাদের কাছে কি ওয়াজ করব বলেন, আপনাদের কাছে কি ওয়াজ করব? আমি স্টেজে উঠেছি, একটা মেয়ে দেখি 18-19 বছরের মেয়ে, এক্ষুনি ক্যামেরা ধরেছে আমার সামনে। দুনিয়া আছে? কথা বলেন, বলেন, দুনিয়া আছে? আসছি, রাস্তা দিয়ে আসছি, ওই জায়গাটায় এটা জান্নাতের টুকরা, ওটা কি? জাহান্নাম। জাহান্নামে ভিড় বেশি না জান্নাতে ভিড় বেশি? কথা বলে জাহান্নাম। বললেই বলবে, বলছি রাগ হচ্ছে নাকি? রাগ করেন না বাপ, এই রাগ করে করে আহ, এই রাগ করে করে সব শেষ হয়ে গেছে। এই রাগ করে করে আজ মুসলমান কে আহলে হাদিস হয়ে গেছে, কে লামাযহাবি হয়ে গেছে, কে বেরলি হয়ে গেছে, কেউ ফুরফুরা হয়ে গেছে, সমস্ত দলে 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 ভাগ হয়ে গেছে। কেন বলেন? এই রাগ করে করে, এই রাগ করে করে উপরন্ত টোটালে কিন্তু আমরা এক। সব রাগ ফেলে দিলে মূল আমরা কি? এক। আমাদের কাবা এক, রসুল এক, কালেমা এক, নামাজ এক।
এ দুনিয়াওয়ালা,
মরণের পরে
জান্নাত আমার আল্লাহ এক করে দিয়েছে। আরো জোরে হয় না?
হই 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 করে ঘুরছো, দেখতে পাচ্ছ নি দুনিয়াটা কোথায় যাচ্ছে? আর সমাজটা ঘোরেন না, দেখে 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 মুসলমানের জলসাগুলোকে বন্ধ করা হচ্ছে না হয়নি? কথা বলেন, কথা বলেন। দেখে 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 মাদ্রাসাগুলো বন্ধ করা হচ্ছে না হয়নি? দেখে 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 মসজিদগুলো বন্ধ করা হচ্ছে না হয়নি? এই কদিন আগে, কালকে না পরশু দিনে উত্তরপ্রদেশে I love Mohammad নিয়ে ঝামেলা হয়েছে, আপনারা শুনেছেন? কারা কারা শুনেছেন হাত তুলে দেখান তো দেখি। শুনেছেন? বলছে রসুলুল্লাহকে ভালোবাসি বলতে পারো, হুজুরকে মহাব্বত করি এটা বলা যাবে না। আরে পাগল, ওটা তো মুখে বলছিস, ওটা নিতে পারছিস নি।
হুজুরের বিরুদ্ধে একবার কথা বলে দেখবি, তুমি আজ জমিনে যেখানেই দেখা হবে ঘর থেকে গরদান থেকে আলাদা হয়ে যাবে। আরো জোরে হয় না?
আছেন তো নাকি? এই কথা বলে রাজি আছেন তো নাকি? জি। শুধু মুখে বলছি নিতে পারছিস নি, ইমানদার গুলো বসে রয়েছে, এরা যেখানে এক জায়গায় দাঁড়াবে সব ফেলে দিকে যা, একবার হুজুরের বিরুদ্ধে চোখটা তুলে দেখাবি, দুনিয়ার আইন ফাইন মানবে না। এরা রাসূলুল্লাহর জন্য নিজেদের গরদানগুলো কেটে কেটে হাবিবুল্লাহর কদমে হাজির করে দেবে।
আরো জোরে হয় না?
আপনাদের গ্রামে জলসা একটা হয় নাকি আরো হয়? আরো হয় তো। সমস্ত জলসা মাদ্রাসা জলসা হয়, কবরস্থানে জলসা হয়, তাই তো নাকি? তবে আজকের জলসাটা কি জলসা? ঈদে মিলাদুন নবী। কিসের জলসা? ঈদে মিলাদুন নবী। আপনাদের গ্রামে, এলাকায়, অঞ্চলে যত জলসা হয়, সমস্ত জলসা আজকের জলসায় কোরবান হয়ে গেছে। আরো জোরে হলো। বলছে সমস্ত জলসা তোমরা মাদ্রাসার নামে, মসজিদের নামে, পীরের নামে, কবরস্থানের নামে, এলাকার নামে, গ্রামবাসী মাইমুরব্বিদের দোয়ার নামে করো। শোনো শোনো, তোমরা যে মসজিদের নামে জলসা করো, হাবিবুল্লাহ এসেছে বলে তো মসজিদ পেয়েছো, রাসূলুল্লাহ এসেছে বলে তো জামানার মুজাদ্দিদ পেয়েছো, হুজুর এসেছে বলে তো কবরস্থান, বাপ মা, মাদ্রাসা টুপি পেয়েছো। শোনো, আজকের জলসা অন্য কোন জলসা নয়, আজকের জলসা হাবিবুল্লাহর
আগমনের জলসা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আজ আমাদেরকে অনেকে বলে যে শোনো, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আজকে অনেকে বলে যে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না। আপনারা শুনছেন? ছেলেগুলো আমার দিকে তাকাও একটুখানি, আমি বেশি বলতে পারবো না, এক ঘন্টার মতো ওয়াজ করবো, আপনারা শুনবেন তো নাকি? তকবীর দান তো দেখি না রে তাকবীর, সবাই মিলে দেন না, না রে তাকবীর। আজকে অনেকে বলে যে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, ঈদে মিলাদুন নবী পালন করা যাবে। অনেকে দলিল দিচ্ছে, অনেকে বলছে তোমরা যে রাসূলুল্লাহর আগমন পালন করছো, তোমাদের নবী তো মদিনার জমিনে ইন্তেকাল হয়ে গেছে, রাসূলুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। আচ্ছা, আমাদের নবী কি মরা না জিন্দা? কথা বলেন, মরা না জিন্দা? জিন্দা।
মুসলমানের ঘরের ছেলেমেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে ওদের মজলিসে জান্নাতের বাগানে আকা মাওলা রাসূলুল্লাহর গোলাম করে বসিয়ে দিয়েছে, রাহমাতাল লিল আলামিনের গোলাম করে বসিয়ে দিয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম করে বসিয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আজ আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, অনেকে প্রশ্ন করে, বলো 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 বলো, তোমরা যে রাসূলুল্লাহর আগমন পালন করো, হুজুরের আগমন তোমরা যে পালন করো, রাসূলুল্লাহ তো ইন্তেকাল হয়ে গেছে, হুজুর তো বিদায় নিয়ে চলে গেছে, বলো বলো তোমরা রাসূলুল্লাহর বিদায় কেন পালন করো না? হুজুর যে দুনিয়া জমিন থেকে ইন্তেকাল করে চলে গেছে, হুজুরের বিদায় কেন পালন করো না? ও মুসলমান, শোনো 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 শোনো, আমরা আজকে তাদেরকে আজকের মাহফিল থেকে জানাতে চাই, আজকের মাহফিল থেকে বলতে চাই, আজকের মাহফিল থেকে শোনাতে চাই। শোনো শোনো, আমরা কোরআন পড়ে নিছি, আমরা হাদিসও পড়ে নিছি, আমরা ইজমা পড়ে নিছি, আমরা কিয়াসও পড়ে নিছি। ও মুসলমান, শোনো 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 শোনো, আমরা বড় বড় আলেমদের দরবারে চলে গেছি, আমরা বড় বড় ইমামদের দরবারে চলে গেছি, আর তাদেরকে গিয়ে আমরা জিজ্ঞাসা করলাম, আমরা তাদেরকে গিয়ে প্রশ্ন করা শুরু করলাম, বলে দেন বলে দেন, আল্লাহ রাসূলুল্লাহকে জিন্দা করেছে নাকি আল্লাহ হুজুরকে মরা করেছে? হুজুর আজও মদিনার জমিনে জিন্দা আছে নাকি হুজুর ইন্তেকাল হয়ে গিয়েছে? ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময় আমাদের আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আলেমরা বলতে লেগেছে, শোনো শোনো, আমাদের কথা নেওয়ার দরকার নেই, আমাদের প্রশ্ন নেওয়ার দরকার নেই, যাও চলে যাও চলে যাও, রাসূলুল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, আমিন আল্লাহর দরবারে চলে যাও। আর তুমি যখনই রাসূলুল্লাহর দরবারে চলে যাবে, আমিন আল্লাহর দরবারে চলে যাবে, তোমাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে। আর তোমাকে যখনই ঢুকানো হবে, যখনই ঢুকানো হবে, তুমি তোমার চামড়ার চোখটা উপরের দিকে করে দেবে, যখনই করে দেবে তুমি রাসূলুল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবে। আর যখনই দেখতে পাবে তুমি এই গুম্বাদে খাজরাকে লক্ষ্য করে একবার সালাম দিয়ে দেবে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ও মুসলমান, শোনো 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 শোনো, তুমি যখনই রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যখনই সালাম দেবে, তুমি যখনই সালাম দেবে, তুমি যখনই সালাম দেবে, ওই সালাম, ওই সালাম, ওই সালাম দিতে দেরি হবে, দিতে দেরি হবে। মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে তোমার সালামের জবাবটা আমার মদিনাওয়ালা দিয়ে দেবে।
আমাদের আহলে সুন্নাতুল জামাতের উলামা, শোনো, আমাদের কথা নেওয়ার দরকার। যাও গুম্বাদে খাজরাই যাও, সালাম দেবে, বাড়ি আসতে হবে রে, তুমি অন্তর তৈরি করে যাবে, কান তৈরি করে যাবে, গুম্বাদে খাজরা মদিনার ভেতর থেকে তোমার সালামের জবাবটা দিয়ে দেবে।
যদি বলেন প্রমাণ, দলিল দেবো, যাও ফুরফুরা জমিন থেকে 61 কিলোমিটার দূর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চাচতো ভাই হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে। নাম শুনেছেন আপনারা? হুজুর বলছে, দুনিয়াওয়ালা, তোমরা তো আজ প্লেনে করে, জাহাজে করে, বাসে করে আল্লাহর কাবায় দৌড়াও, আমি ইসহাক এই বাংলা জমিন থেকে পায়ে হেঁটে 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 সাত সাতবার আল্লাহর কাবায় গিয়েছি। বলছে শোনো, আমি কাবায় গিয়েছি, এটা কাবা শরীফ, এটা কি কাবা শরীফ। এই কাবা থেকে গুম্বাদে খাজরাটা কিছু কম বেশি 400 কিলোমিটার রাস্তা। কত কিলোমিটার? 400 কিলোমিটার রাস্তা। আমি ইসহাক বিদায়ী তওয়াফটা করে যখন গুম্বাদে খাজরায় যেতাম, আমার এই একটা পা ফুলে চারটে হয়ে যায়। কটা হয়ে যায়? চারটে হয়ে যায়। মদিনার উত্তপ্ত বালুর উপরে আমি ইসহাক পা দিতে পারতাম না, পা দিতে পারতাম না, এত কষ্ট হতো। আমি বালুর উপরে একটা গাছ থেকে ছাই বসে যেতাম, বসে বসে আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি কি আমি ইসহাক আমার উপরে পরীক্ষা নিচ্ছ? আল্লাহ তুমি কি আমাকে যেতে দেবে না? যখন মনে মনে ভাবতাম, গাইবে আওয়াজ আসতো, এই ইসহাক, আজকে তুই আল্লাহ বলিস, আমি আল্লাহ তোর পেটের ক্ষুধা নিবারণ করে দিই। 1500 বছর আগে এই রাস্তা দিয়ে তোর মদিনাওয়ালা পেটে পাথর বেঁধে চলে গেছে। যখনই বলতো আমি ইসহাক, আমার কষ্টটার
কষ্টই মনে হতো না।
বলছে আমি যখন গুম্বাদে খাজরায় যেতাম, গিয়ে রাসূলুল্লাহ দরবারে এই যে জাফরি গুলো রয়েছে, জাফরি গুলোর কাছে গিয়ে বলতাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, বাংলা জমিন থেকে আমি ইসহাক আপনার দরবারে হাজির হয়ে গেছি। বলতে দেরি হয়, ওই মদিনাওয়ালা গুম্বাদে খাজরা থেকে বের হয়ে এসে আমি ইসহাক আমার হাতে হাত দিয়ে
মুসাফা করে নিল।
আরো জোরে হয় না? সাতবার গেছি, কবার? সাতবার গেছি, সাতবারই আল্লাহ দিদার দিয়েছে। আরো প্রমাণ, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বালের দরবারে হুজুর 80 বছর রাসূলুল্লাহর দরবারে কাটিয়েছেন। কত বছর? 80 বছর। উনার ভাই ইমাম গাজ্জালি, নাম শুনেছেন? ইমাম আহমদ বিন হাম্বাল 80 বছর হুজুরের দরবারে কাটিয়েছে, মদিনা জমিনে থুতু পর্যন্ত ফেলে, মদিনা জমিনে থুতু ফেলে। ইমাম গাজ্জালি জিজ্ঞাসা করলো, এই আহমদ বিন হাম্বাল বলো, তুমি মদিনা জমিনে থুতু কেন ফেলো? কোন মহাব্বতে? বলে ভাইজান আপনি থুতু নিয়ে পড়ে আছেন, আমি মদিনা জমিনে পিচ্ছা পায়খানা তো দূরের কথা, থুতু তো দূরের কথা, আমি মদিনা জমিনে উত্তপ্ত বালুতে জুতো পরে হাঁটি। বলতে কেন? বলতে হুজুর আমি 80 বছর রাসূলুল্লাহ দরবারে কাটিয়েছি, রাত যখন গভীর হয়ে যেত, রাত গভীর হয়ে যেত, আমার চোখটা তন্তরা লেগে যেত, চোখটা তন্তরা লেগে যেত। আমি মাথাটা গুম্বাদে খাজরায় ঠেকাতাম, ঠেকাতে দেরি হয়, গুম্বাদে খাজরা মদিনাওয়ালা গুম্বাদে খাজরা থেকে বের হয়ে এসে আমি ইমাম আহমদ বিন হাম্বালকে কোলে বসিয়ে আমার সঙ্গে গল্প করে নিত। ওই রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছে, আল্লাহ আমাকে চার ইমামের এক করে দিয়েছে। আরো জোরে হয় না? মুসলমান হই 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 করে ঘুরছে বাবা, ঘোড়ার দরকার নেই রাসূলুল্লাহ দরবারে। আরো প্রমাণ ইমাম বাইহাকি দালায়ালুন নবুয়াতের মধ্যে বলছে, এ দুনিয়াওয়ালা, আমাদের নবীর নূর নাকি মাটি? কথা বলেন, কথা বলেন নাকি? সবাই মিলে বলে, আপনাদের নবী মাটি না কি গো? পিছনের বাপগুলো বলো না, নূর তো। অনেকে বলে আমাদের নবী তো মাটির তৈরি, আমাদের নবী তো অমুক তমুক। বলেন নাউজুবিল্লাহ, বললেন আস্তাগফিরুল্লাহ। ইমাম বাইহাকি দালায়ালুন নবুয়াতের মধ্যে বলছে, এ দুনিয়াওয়ালা, আদম নবীর উম্মাত, মুসা নবীর উম্মাত, ঈসা নবীর উম্মাত, সমস্ত নবীদের উম্মাতকে আল্লাহ হাতে হাত করি পড়াবে কিয়ামতের মাঠে। শুনছেন? আমার দিকে তাকান, আমার দিকে। কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? গাড়ি আসছে নাকি? হ্যাঁ, আমার দিকে লক্ষ্য করুন। শোনেন, ইমাম বাইহাকি হুজুর বলছে, এ দুনিয়াওয়ালা, সমস্ত নবীদের উম্মাতে কিয়ামতের মাঠে হাতে হাত করি থাকবে, পায়ে বেড়ি থাকবে, গলায় শিকল থাকবে, তাদের চোখটা উঠে কপালে চলে আসবে। চোখ উঠে কোথায় যাবে? কপালে চলে যাবে। রাসূলুল্লাহর উম্মাতের হাতে হাত করিয়ে থাকবে না, পায়ে বেরিয়েও থাকবে না, গলায় শিকলও থাকবে না। আল্লাহ রাসূলুল্লাহর উম্মাতের চোখ কপালে তুলবে না, তাদের চোখটা চোখের জায়গায় রয়ে যাবে, কপাল থেকে আল্লাহ মদিনাওয়ালা নূরকে জাহির করতে থাকবে। আরো জোরে হয় না? সেই রাসূলের কথা বলছি, কথা বুঝতে পেরেছেন? অতএব পিছন দিকে যারা আছে আমি রিকোয়েস্ট করব একটু সামনের দিকে চলে আসুন।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে।
এ নবীর উম্মত উম্মতিরা, আজ আমাদের হাল, আমাদের সময় এত খারাপ হয়ে গিয়েছে। আমরা যাদেরকে বড় বড় আলেম মনে করি, আমরা যাদেরকে
বড় বড় আলেম মনে করি,
যাদের ওয়াজগুলো, যাদের মাহফিলগুলো আমরা বাড়িতে বাড়িতে শুনি, মোবাইলের মাধ্যমে শুনি, আজ তারা আমাদেরকে বোঝাতে লেগেছে, শোনো শোনো, ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, রাসূলুল্লাহর আগমনের দিনে তোমরা খুশি হতে পারবে না, রাসূলুল্লাহর আগমনে তোমরা মিলাদ করতে পারবে না। ও মুসলমান, শোনো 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 শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, তারা দলিল দিতে লেগেছে সাহাবা হুজুররা করে নে, তাবেঈরা করে নে, তাবে তাবিরা করে নি, এই মেয়ে দিনেরা করে নে, এই মেয়ে মুস্তাহিদিনরা করে না। ও মুসলমান, শোনো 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 শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, তারা আজকের মাহফিলের তাবারুককে তারা হিন্দুদের প্রসাদের সাথে তুলনা করে, হিন্দুদের প্রসাদের সাথে তুলনা করে। শোনো শোনো, আমরা আজকের দিনে আজকের মাহফিল থেকে আমরা তাদেরকে বলে দিতে চাই, তাদেরকে শুনিয়ে দিতে চাই, শোনো শোনো, এটা তো তর্কের দুনিয়া, এটা তো যুক্তির দুনিয়া, তুমি আমাকে তর্কের মাধ্যমে বুঝিয়ে দাও, আমি ঈদে মিলাদুন নবী পালন করব না, আর আমিও তোমাকে তর্কের মাধ্যমে বুঝিয়ে দেবো, তুমি ওই ঈদে মিলাদুন নবী পালন করে নেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, আজ তুমি আমাকে বলে দাও, আল্লাহ যখন তোমার বাড়িতে, তোমার ঘরে আল্লাহ যখন কোনো সন্তান দান করে দেয়, কোনো ছেলে সন্তান দান করে দেয়, কোনো মেয়ে সন্তান দান করে দেয়, তুমি তোমার বাপকে গিয়ে বলো, তুমি তোমার মাকে গিয়ে বলো, তুমি তোমার বন্ধু বান্ধব কাছে গিয়ে বলো, তুমি তোমার আত্মীয় স্বজনকে গিয়ে বলো, আল্লাহ আমাকে ছেলে দান করেছে, আল্লাহ আমাকে মেয়ে দান করেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি মোবাইলে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে গিয়ে বলো আল্লাহ আমাকে সন্তান দান করেছে। তুমি মানুষের বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে তুমি মিষ্টির প্যাকেট পৌঁছে দাও, আকিকার গোশত পাঠিয়ে দাও। আজ তুমি আমাকে বলো, আল্লাহ যদি তোমাকে এই দুনিয়া জমিনে দুই ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি একটা সন্তান দান করে দেয়, ওই সন্তানে তুমি যদি এত খুশি হয়ে যেতে পারো, তুমি যদি এত আলা হয়ে যেতে পারো, শোনো শোনো, 1500 বছর আগে আল্লাহ আমিনার ঘরে রাহমাতাল লিল আলামিন দান করে দিয়েছিল, আর দান করে আমার আল্লাহ এত খুশি হয়ে গেছিল, এত খুশি হয়ে গেছিল, আসমানের সমস্ত ফারিস্তাকে আমার আল্লাহ ছুটি দিয়ে দিয়েছিল। শোনো শোনো, আজ পালা হতে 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 আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহর গোলাম করে দিয়েছে, হুজুরের গোলাম করে দিয়েছে। আমরা তো হুজুরের আগমনে শুধু ঈদ মিলাদুন নবী পালন করেছি, দরকার হলে আমরা হুজুরের মহব্বতে নিজেদের গরদানগুলো কেটে কেটে হুজুরের কদমে হাজির করে দেব।
রাজি আছেন তো নাকি? যে যদি বলেন যে না ভাইজান, আমি নামাজ পড়ে পড়ে জান্নাতে যাব, আমি রোজা রেখে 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 জান্নাতে যাব। আমাদের নামাজ, নামাজ পড়ছে আল্লাহু আকবার, পড়ি নিয়তটা বেঁধে চোখ চলে গেছে সোজা পাখা, চোখ কোথা, কথা বলেন নাকি? চোখ কোথা গেছে পাখা, ইস পাখাটা চলে নে রে, এত কষ্ট করে নামাজ পড়ছি পাখাটা চললো। নামাজ পড়ছে আল্লাহু আকবার, পকেটে একটা টাকা নেই রে, কি করে সংসার চলবে? এই তো নামাজ, তাই তো নাকি? কথা বলেন নাকি? এই তো নামাজ। আর রোজা, রোজা রেখে রেখে মিথ্যে, রোজা রেখে রেখে তাস খেলবে, রোজা রেখে রেখে গেম খেলবে, রোজা রেখে রেখে চিটিংবাজি করবে। বলে রোজা রেখে যে আমার নামাজ পড়ার কোনো দরকার নেই। বলে না? বলে না? আমার ছেলেগুলো বলে, তোমরা আবার রাগ করোনি, তোমরা ভালো, আবার কোথায় যদি করে কথা বলছেন না? বলছে না, দুটো একসাথে হবে না। উপরন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইহুদিরাও রোজা রাখে, তোমরাও রোজা রাখো। ইহুদিরা নামাজ পড়ে না, তোমরা নামাজ, হ্যাঁ নামাজ পড়ে যদি বলেন জান্নাতে যাবে।